অনেক ভালো ভালো কথা শুনছি এবং আস্তে আস্তে দেখলাম বাসখালী প্রাকৃতিক ভাবে এত সুন্দর সেই জন্যই বোধ হয় বাসখালীর মানুষও খুব সুন্দর একটু আগেই ঠাকুর তো ভূষা মিশ মহাপা বলছিলেন যে আপনারা কিভাবে জুলাই অগস্টে সামনে থেকে প্রতিবাদ করেছেন যুদ্ধ সামিল হয়েছেন আমাদের যুদ্ধ শেষ হয় যুদ্ধ অনেক বাকি আমরা আজকে আসছি এনসিপি থেকে এনসিপি নতুন একটা দল আমরা সবে শুরু করছি কিন্তু আমাদের আমাদের স্বপ্ন অনেক দেশটা যে ব্যবস্থার মধ্যে ছিল সেই ব্যবস্থা আমরা রাখতে চাই না যেখানে দেশের নাগরিক রাষ্ট্র ব্যবস্থা হাজার হাজার নাগরিককে আহত করতেছে যেখানে নিজের নাগরিক অন্ধ হয়ে যাচ্ছে পঙ্গু হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার কারণে সেই ব্যবস্থায় আমরা আর ফেরত যেতে চাই না আমরা চাই যে কোন সাধারণ নাগরিক ন্যায্য বিচার পাবে কোন দলীয় বিবেচনায় তার বিচার কার্য ব্যাহত হবে না আমরা চাই আমাদের নতুন বাংলাদেশে শিক্ষা স্বাস্থ্য পরিণত হবে না সবাই সুশিক্ষা অধিকার রাখে প্রত্যেকটা Tata হবে কেউ চিকিৎসা অভাব ভোগ করবে না সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত হবে নতুন বাংলাদেশে আমাদের এই বড় স্বপ্ন পূরণ করতে আপনাদের সবাইকে একসাথে কাজ করতে হবে এক জায়গায় আশার ঠাই বলছিলেন যে রাজনীতি করতে এসে আমরা देखतेছি যে রাজনীতি কেমন ছিল আগে কেমন আমরা স্বপ্ন দেখতে চাই একটা ধারণা আমাদের মধ্যে আছে যে সব রাজনৈতিক দল বোধ এক কেউ মানুষের স্বার্থে কাজ করে না সব নিজের স্বার্থে কাজ করে আমরা সেটা বদলে দিতে চাই এনসিপি কাজ করবে জনগণের স্বার্থে এনসিপি কাজ করবে নাগরিক মর্যাদা এবং অধিকার রক্ষার স্বার্থে এই কাজে আপনারা আমাদের সাথে থাকবেন এবং জুলাই অগস্টে যেভাবে নারীরা সামনে ছিল আপনারা চেষ্টা করবেন যাতে নারীরা এই যুদ্ধেও একদম অগ্রভাগে থাকতে পারে পাশাপাশি আমাদের প্রবাসী ভাইয়েরাও যুক্ত হয়েছেন আমাদের সংগ্রামে আমি জুলাই অগস্টে প্রবাসে ছিলাম সেখান থেকে আমি দেখেছি যে কত মানুষ রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে এই যুদ্ধে অবতীর্ণ হয়েছে আমরা এনসিপি থেকে সেটাও চেষ্টা করছি যাতে আমাদের বাংলাদেশের সকল প্রবাসী আমাদের নতুন বাংলাদেশের স্বপ্নে একসাথে থাকেন দেশ এবং প্রবাস দুই জায়গা থেকে আমরা সবাই মিলে নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে কাজ করব সবাইকে ধন্যবাদ ধন্যবাদ বৃন্দাবাদ